এই যে বসুন্ধরা গ্রুপ, এই দেশের ভূমিদস্যু হিসেবে স্বীকৃত, মাফিয়া লুটেরা হিসেবে সার্বজনীন স্বীকৃত, অর্থ পাচারকারী হিসেবে স্বীকৃত বসুন্ধরা গ্রুপ, এস আলম, ওরিয়ন, বেক্সিমকো, এই রকমের যে সমস্ত গ্রুপগুলো আছে, আকিজ, এরকমের যারা আছে, তাদের বিরুদ্ধে কেউ কথা বলছে না, দেখবেন। কারণ তাদের কাছ থেকে কিন্তু তলে তলে মালপানি সবাই নিচ্ছে। বসুন্ধরার লুটপাট করেছে হাজার হাজার কোটি টাকা, তো যদি 200-400 কোটি টাকা রাজনৈতিক দলের পিছিয়ে ইনভেস্ট করে, তাতে তো তার লস নেই, তারা তাই করছে। ঠিক একইভাবে অন্যান্য মাফিয়া গ্রুপগুলো, ব্যবসায়ীরা, একজনের বিরুদ্ধে এখন পর্যন্ত উল্লেখযোগ্য ব্যবস্থা নেওয়া হয় নাই, গ্রেপ্তার করা হয় নাই। 1/11-এর সরকার এসেও আপনারা দেখেছেন দুর্নীতির বিরুদ্ধে অ্যাকশন নিয়েছিল, যদিও সেই সময় রাজনৈতিক মোটিভ থেকে, বিরাজনীতিকরণের আইডিয়া থেকে কিছু রাজনীতিবিদরা ফাঁসিয়েছিল, কিন্তু এটাও সত্য, সে সময় যাদেরকে গ্রেপ্তার করেছিল তাদের মধ্যে অনেকেই লুটেরা, অর্থ পাচারকারী, দুর্নীতিবাজ ছিল। কিন্তু এই সরকারের আমলে আপনারা আমাকে দেখান, চাঞ্চল্যকরভাবে 10 জন অর্থ পাচারকারী, লুটিয়া, মাফিয়া শিল্প গ্রুপ কিংবা ব্যবসায়ীকে ধরেছে, কাউকে ধরে নাই। তাই বলছি যে এই দেশের আমাদের দুর্ভাগ্য আসলে ৭১-এর মুক্তিযুদ্ধ বলেন, ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনের কথা বলেন, এই ২৪-এর কথা বলেন, এই দেশের চাষা ভুষা, কৃষক, শ্রমিক, তার সন্তানেরা লড়াই করে জীবন দেয়, আর তার সুফল ভোগ করে একদল সুবিধাভোগী মানুষ, একদল উঁচুতলার মানুষ। এই যে উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে, এই উপদেষ্টা পরিষদের কয়জন গত ১৬ বছরে ১৬ দিন আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজপথে ছিল, আওয়াজ দিয়েছিল? আপনারা দেখান, আছে? নাই। তা আপনাদের চেতনার সাথে আমি একমত। রাজনৈতিক দুর্বৃত্তায়নের ফলে রাজনীতিবিদদের প্রতি যে মানুষের ঘৃণা, অবিশ্বাস, সন্দেহ তৈরি হয়েছে যে রাজনীতিবিদরা আসলে ভালো কিছু করতে পারবে না দেশে, যেই লাউ সেই কদু সেভাবে চলবে। কিন্তু এই বাস্তবতা আপনাদেরকে মনে রাখতে হবে, একটা অরাজনৈতিক সরকারও বেশি দিন দেশে থাকলে সেই দেশেও নানান ধরনের সংকট তৈরি হয়, গৃহযুদ্ধ, অভ্যন্তরীণ অস্থিরতা, বৈদেশিক হস্তক্ষেপ, এই বিষয়গুলো মেমোরিতে নিতে হবে। আওয়ামী লীগের ১৬ বছরের সবচেয়ে বড় পৃষ্ঠপোষক মাফিয়া শিল্প গোষ্ঠীর নাম ধরে কেউ কথা বলছে না, তাদের বিচার চাচ্ছে না, ভাসুরের নাম মুখে আনতে নাই, সেরকমের টকশোতে যায়, বক্তব্য দেয়।